দুটো ছাগলের ট্রিটমেন্ট করব। একটা ছাগল খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, একবার খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আর একটা ছাগলের বয়স পার হয়ে যাচ্ছে, চার দাঁত হয়ে গেছে, অথচ বাচ্চা দিচ্ছে না, মানে হিটেই আসছে না। তো এই মেডিসিনগুলো ছিল না আমার কাছে, অর্ডার দিয়েছিলাম। তো
আজকে মালটা আমাকে দিয়ে গেল প্যাকেটটা, দেখতে পাচ্ছেন এই প্যাকেটের ভিতরে কী কী মেডিসিন আছে আমি আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। আমি ছোটন আর আপনারা দেখছেন MRK AgroFarm YouTube channel. আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। তা এখানে যে মেডিসিনগুলো আছে আমি বের করে রাখছি একে একে, পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি এই মেডিসিনগুলো নিয়ে যে ছাগল দুটোকে ট্রিটমেন্ট করব সে ভিডিও যদি আপনারা দেখতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং রেজাল্ট কীরকম আসছে সেটা নিয়েও ভিডিও আসবে এই মেডিসিনের। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সব ওষুধগুলো আমি বের করে নিয়েছি, ঢোপটা ফাঁকা হয়ে গেছে। এখন যে ওষুধটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা ইঞ্জেকশান, ডেক্সোনা ইঞ্জেকশান। এটা রিডিমা, এটাও একটা ইঞ্জেকশান। ইউনিজিফ ইন্টাস কোম্পানির, এটাও একটা ইঞ্জেকশান। এবার যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কনসিফ্লেক্স, কনসিফ্লেক্স এটাও একটা ইঞ্জেকশান। এটা বোলাস, ফ্লোরাবোস্ট বোলাস। অ্যামক্সিরাম ফোর্ট, এটা একটা ইঞ্জেকশান তিন হাজার এমজি। প্রোজানা ক্যাপসুল, এটা হচ্ছে এগ্রিমেন্ট I bolus. তো
মেডিসিনগুলো দিয়ে আমি আমার দুটো ছাগলকে ট্রিটমেন্ট করব এবং ট্রিটমেন্টের রেজাল্ট কেমন দাঁড়াবে সেটা নিয়েও ভিডিও আসবে। আর এই মেডিসিন ইঞ্জেকশন সম্বন্ধে বিস্তারিত আমি পরে একটা ভিডিও তৈরি করে দেবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।